আমি কাউরে দিতে পারি নাই ভাই,
এখন তৈরি হবে হচ্ছে রামেন।
আমি কাউরে দিতে পারি নাই।
এটা কার? এটা কি?
নুডলস নুডলস
আর তৈরি হবে হচ্ছে রামেন তুর্কিশ কফি। খাবা তো অনেক হিট হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি ফিডোতে, খুলনা ইউনিভার্সিটির পাশে। স্বল্প মূল্যে এখানে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। আজকে আমরা খাবো হচ্ছে নুডলস। যে নুডলসটি রান্না করতেছে তিনি হচ্ছেন ঢাকার একসময় নাম করা খানাসের শেফ ছিলেন এবং ভালো এক বড় হোটেলের শেফ ছিলেন এবং খুলনাতে এসে তিনি এই দোকানটি দিয়েছেন এবং তার হাতের আজকে আমরা নুডলস খাবো। তিরিশ টাকা প্লেট মাত্র, দেখবেন কি মজাদার খাবার। তো চলেন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, না টেনে দেখুন, আশা করি ভালো লাগবে।
বড় হয় তো এর জন্য এটাকে বাফের এটা
এটা কি তৈরি করতেছেন ভাই? এটা
আপনাদের বেস্ট নাই না?
হচ্ছে নুডলস তৈরি করতেছে এখন ভাইয়া।
নুডলস,
জি,
এই নুডলসই ভালো লাগতেছে।
নুডলস দিব, তারপরে
বিট কপিও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ বিটরুট আছে, তারপর হচ্ছে সয়াবিনের বড়ি আছে, তারপরে সসেজ আছে, অলিভ আছে।
ও সয়াবিনের বড়ি, ও অলিভ।
বিশেষ করে যারা ভেজিটেরিয়ান তাদের জন্য খুব বেস্ট।
আচ্ছা আচ্ছা, আমাদেরটা একটু ঝাল কম হবে। হ্যাঁ,
হুম, ঝাল হচ্ছে এখানে আমার ওই যে নাগা আচার আছে,
ভালো হয়েছে তো, সমস্যা নেই তো।
তাই একটু কম হবে আর কি আমাদের।
ওটা আনলিমিটেড, বেশি চাইলে বেশি, কম চাইলে কম। ওটা তো হচ্ছে উইংস ভাজা হচ্ছে।
আপনি যদি চিকেন আইটেম নিতে চান তাহলে যে চিকেন পপ আছে একটা, ওইটা নিতে পারেন। বনলেস। না না, বনলেস মানে মোটামুটি বন বন থাকে, কিন্তু বনলেসটা বেশি হয়। ছোট ছোট চিকেন হবে।
কয় পিস এটা?
এটা পিস না, আমি ওই যে প্লেটে এক প্লেট দিয়ে দেবো।
এটা কি দিচ্ছেন ভাই, মশলা?
হ্যাঁ মশলা, এটা হোয়াইট পেপার হয়, এটা হোয়াইট পেপার।
ফিডো, খুলনা ইউনিভার্সিটির ঠিক পাশেই।
চিনি দিলাম, লবণ দিতেছি, এটাই টেস্টিং সল্ট।
টেস্টিং সল্ট,
চিনি আর লবণ মিলে টেস্টিং সল্ট, মানে এমনি এমনি টেস্টিং সল্ট দেই না, কারণ ওইগুলা দিলে দেখা গেছে যে ভাই গ্যাস্ট্রিক হইতে পারে, হ্যাঁ মুখের স্বাদ মানে নষ্ট হয়ে যায়।
চিনি আর লবণ মিলে। বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেস্টিং সল্ট দিলে অল্প খেলেই রুচি নষ্ট হয়ে যায়, এর জন্য ওটা দেই না আমি। চিনি আর লবণ দিলেই হয়।
আর এটা হলো আদা রসুন আমচুর, এগুলোর হচ্ছে গুঁড়ো।
আদা রসুন গুঁড়ো না,
হ্যাঁ, এগুলো গুঁড়ো,
এটা আমাদের বানানো।
এটা আমাদের নিজেদের, হ্যাঁ নিজস্ব বানানো।
এটা নিজস্ব বানানো, এটাই হচ্ছে মেন মশলা। তো এটি হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, ওই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন দেওয়ালের উপরে, ওটাই হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, বিশাল এরিয়া নিয়ে। তার পাশে হচ্ছে এই স্পেসটি। সন্ধ্যার পরে এখানে অনেক মানুষ আসে।
ওই যে প্লেট আছে, এক প্লেটে যা
ওনার নাম হচ্ছে ফিডো।
মানে পপকর্নের মতো।
এক নজরে একটু চার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই। ফিডো চিকেন লেগ হচ্ছে সত্তর টাকা, বাফলো উইংস হচ্ছে মাত্র ষাট টাকা, বারবিকিউ উইংস চার পিস মাত্র ষাট টাকা। আপনারা দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইড রাইস মাত্র ষাট টাকা এবং নুডলসের প্লেট হচ্ছে মাত্র তিরিশ টাকা করে। আসলে ছবি তুলে, হ্যাঁ, নাড়া দেন, নাড়া দেন, আচ্ছা একটা ছবি। ওকে,
না, এটা তো বলে অয়েল বলে এক্সট্রা বলে অ্যাড করা ছিল।
এটা আপনার দশ টাকা পার।
হুম,
চিকেন আইটেম সবগুলোই
এখানে কত প্যাকেট হবে ভাই এই নুডলসটা? এই যে বড় দিলেন দিলেন বক্স থেকে?
একটা পপ, একটা
এটাতে হচ্ছে আপনার ওই যে কোকোনাট নুডলসটা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
পপটা এখনই দিচ্ছি, পপটা
ওইটা চার প্যাকেট থাকে।
চার প্যাকেট।
এখনই দিচ্ছি।
ভাইয়ের নামটা কি?
তাও স্যার
কাউসার ভাই। দেখছি আমি আপনাকে, আসবো আসবো করে আজকে আসলাম।
আচ্ছা না না,
হ্যাঁ,
যদি বড় ওই ওইটা ওইটা দিতাম তাহলে ভালো হতো না। এটা সরা হুম,
এটা কি চিকেন?
এটা হচ্ছে সয়াবিনের বড়ি।
ও সয়াবিনের বড়ি, আচ্ছা আচ্ছা।
ভাইয়া চিকেনের যদি বল দিতে যাই তাহলে আমার প্রাইস অনেক পড়ে যাবে।
না ঠিক আছে, ওইটা আসলে অত হয় না আসলে।
আর সয়াবিনের বড়িতে ফ্যাট কম থাকে, প্লাস হচ্ছে যে আপনার একশো গ্রাম সয়াবিনের বড়িতে ফ্যাট থাকে হচ্ছে zero point zero five percent থাকে, যেটা খুব কম।
একটা নুডলস আর একটা বারবিকিউ উইংস, ঠিক আছে।
তবে এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, ফিডোর পাশে তুর্কিশ কফি শপটাই রয়েছে। আপনারা খাওয়া দাওয়া শেষে সেখানে একটা কফি খেতে পারবেন, খুব মজা। আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বালিটা, এই বালিটা কিন্তু প্রচুর গরমে বালির উপরেই তৈরি হচ্ছে। কেমন ভাই মুখে নিছিলেন, স্বাদ কেমন?
তো এবার বুঝবো।
এবার বুঝতে পারবেন।
হ্যাঁ, কারণ তখন চিনি কম দিতে বলে আবার চিনি দিতে বলছি, তো রিয়েল স্বাদটা এখনই বুঝবো।
চিনি। আচ্ছা আচ্ছা, ভাইয়ারা প্রথমে চিনি ছাড়া নিয়েছিল, তাই স্বাদটা বুঝতে পারেনি। এখন চিনি নিছে, এখন হয়তো স্বাদ বুঝতে পারবে।
খাবা তো অনেক হিট হয়েছে। আসো আসো, চোখে যাবে,
রান্না চলছে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। অনেকেই বসে আছে খাবারের জন্য, আর অনেকগুলো অর্ডারও পড়ে গেছে।
হবে লেট হবে।
একদম ঝরঝরা হয়ে যাচ্ছে। ভাই নামটা কিন্তু অস্থির দিচ্ছেন, ফিডো। এই নামের কারণ কি?
সহজ নাম যেন মুখে মুখে থাকে।
আহ অস্থির হয়েছে ফিডো।
এখন যদি আমি বড় নাম দেই তাহলে তো এটা তো সবার মুখে মুখে থাকবে না।
হ্যাঁ না
স্পেলিং প্লাস হচ্ছে সব কিছুতে ইজি, মাঝে সাঝে মনেও থাকবে।
ভাইয়া বলতেছে যে বড় নাম দিলে তো সবার মনে থাকবে না, আসলে ছোট্ট নামটা বেশি মনে থাকে।
হ্যাঁ, এক মুখে থাকবো এটা।
আহ ঠিক। বিট কপি দেওয়া হলো না?
হ্যাঁ, চাইনিজ খাবারে ভেজিটেবল যত যাবে তত বেশি মজা।
হ্যাঁ তত বেশি মজা, রাইট। ভাইজান আগে কোথায় ছিলেন?
আগে তো ভাই অনেক জায়গায় ছিলাম ভাই।
ঢাকায় কোথায় ছিলেন?
ঢাকায় ফার্স্টে আমি খানাসে ছিলাম।
আচ্ছা আচ্ছা
খানাসের আগে ছিলাম হচ্ছে আপনার ইয়াতে Grand Sultan Tea Resort and Golf, five star হোটেলে ছিলাম শ্রীমঙ্গলে।
আচ্ছা। আপনি বাড়ি তো খুলনা না এমনি না? ঢাকা বাড়ি কোথায়?
না, যাত্রাবাড়িতে।
হ্যাঁ যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, হ্যাঁ।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে ইয়াতে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
হ্যাঁ আমি এখানে জবের ক্ষেত্রে আসা খুলনাতে, প্রায় নয় বছর হয়ে গেছে খুলনায়।
আচ্ছা,
আমি এই এবার ঈদের ছুটি কাটায় আসলাম, বাড়িতে গেছিলাম ঢাকাতে, ঈদ করলাম ঢাকায়, আড্ডা মারলাম ঝিগাতলা ধানমন্ডি ওখানে।
হ্যাঁ, ওইদিকে তো ওই ওই সাইডে আড্ডা দেওয়া হয়।
যাক ভাই আমার ঢাকার ছেলে, ভাইয়ের নাম যেন কি? হ্যাঁ কাউসার ভাই, আমার নামও তো কাউসার ভাই আসলে।
কাউসার, কাউসার। ও মিতা তাহলে আমরা।
হ্যাঁ মিতা, আচ্ছা যাক ভালোই হয়েছে। আমার মিতা ফিডো এই খুলনা ইউনিভার্সিটির পাশে আসবো মাঝে মাঝে, যেহেতু মিতা আমার হয়ে গেছে,
সেটাই।
ইনশাল্লাহ আসবো। তো সেল টেল কিরকম হচ্ছে? ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, রিজনেবল প্রাইস দিছি তো।
যাক হ্যাঁ রিজনেবল, এইটাই খুলনার ভিতরে ভাই, এটাই রিজনেবল ছাড়া হয় না।
আর ভার্সিটি এরিয়া, স্টুডেন্ট
হ্যাঁ সকালে তো খোলা থাকে না, থাকে?
না ভাই, সকালে ভাই যেই রোদ থাকে, এই রোদে তো ভাই বাজার করতে অবস্থা খারাপ হয়ে যায়।
ওরে বাপ রে বাপ। বাজার কি এখান থেকেই করেন, গল্লামারি থেকেই নাকি?
ওই যে ডাক বাংলা।
ডাক বাংলা কোথায় কাঁচা বাজার যান?
কাঁচা বাজার করি হচ্ছে ট্রাক স্ট্যান্ডে, থাকি ট্রাক স্ট্যান্ডের এখানে।
ট্রাক স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে।
ওইখানে হচ্ছে সহজে পাওয়া যায় সব টাটকাটা।
আচ্ছা, এটা কি যেন বললেন?
এটা হচ্ছে ওই যে নাগা ইয়া আচারটা, পিকল নাগা, হ্যাঁ নাগার আচারটা।
আর নাগা নাগা আচারটা না? আচ্ছা আচ্ছা, প্রায় নুডলস হয়ে গেছে,
আর হচ্ছে বরিশালের যে বোম্বাই মরিচটা আছে না, বরিশালের ওই বোম্বাই মরিচটা দিয়ে করি।
এখন খাবো। আচ্ছা, ক্যাপসিকামও আছে দেখা যায়।
হুম, হয়ে গেছে খালি লবণ লাগে। এখন যে গরম বর্তমানে ভাই,
হ্যাঁ, গরম যা পড়ছে দিনের বেলা তো মানে আগুন, রাস্তায় বেরো যায়।
আমার শপও এখন দেরি করে ওপেন করতে হয়,
বাজার করতে গিয়ে তো আপনার কষ্ট হয়ে যায় অনেক।
ওইটাই কষ্ট বেশি।
আবার সব রেডি করতে করতে পৌঁছতে কেউ করে দেয় নাকি?
আমরা আমরাই সব।
নিজেরা নিজেরাই নাকি? আহ সাবাস। ভাইয়ের নাম কি? হ্যাঁ, আশরাফ সিদ্দিকী। ভাইয়ের বাসা কি খুলনা নাকি? আহ, আপনার নাম? রিয়াদুল ইসলাম। ভাইয়ের বাসা কোথায়? খুলনায়? বাগেরহাট। যাক, ওইদিকে একটা ভাই আছে। ভাইয়ের নাম? শাকিল ভাই। হাসিটা সুন্দর। আহ, শাকিল ভাই চিকেন বাঁচতেছে।
আমি আর শাকিল একসাথে আগে ফাইভ স্টার হোটেলে ছিলাম।
তাই এই দুজন একসাথে?
হ্যাঁ, ওই তখন থেকেই সম্পর্ক পরিচয়।
বাহ, এই দুই ভাই কিন্তু একসাথে ফাইভ স্টারে ছিল, আবার খুলনাতে একসাথে আসছে। যাক, ও শাকিল ভাইয়ের বাসা কি খুলনাতে নাকি?
শাকিলই নিয়ে আসছে ভাই, আসো একসাথে। হ্যাঁ, বাগেরহাটে।
যাক, ভালো হয়েছে।
ভাই খুলনা শহরটা সুন্দর ভাই,
হ্যাঁ, খুলনা শহর অনেক সুন্দর,
ঠান্ডা একটা শান্তিপ্রিয় এরিয়া, সব দিকে আসলে শান্তিপ্রিয় ভাই, জ্যাম জট নাই, ঝামেলা নাই।
শান্তিপ্রিয়। আসলেই কোনো জ্যামজট নাই, ঝামেলা নাই খুলনাতে। এই জন্যই তো খুলনা থেকে গেলাম, নয়তো কবে ঢাকার ছেলে কি খুলনা থাকে, মানে এছাড়া কোনো জায়গায় থাকতে পারে বলেন?
এটাই ভাই, ঢাকা গেলে ভাই আমার এখন অস্থির লাগে।
এইটাই
না না আপু, কি লাগবে? তিনটা রামেন না? এই যে নুডলস হয়ে গেছে। আহ, আচ্ছা, এক প্যাকেট এক প্লেট নুডলস দিচ্ছি। আর হচ্ছে হ্যাঁ, দেওয়া শুরু হয়ে গেছে ভাই।
শুরু হয়ে গেছে।
এদিকে আবার অর্ডারও ঢুকছে অনেকগুলা।
যাক,
নাগার অর্ডার আছে আটটা।
নাগার নাগার আটটা অর্ডার আইসা পড়ছে।
হুম, নাগা চিকেন। হ্যাঁ, নাগার অর্ডারটা আগে ছিল।
বাহ, আমাদেরকে একটু আগে দিয়ে দিন তো ভাই।
কি কি পার্সেল?
আমাদের দুটো দিচ্ছেন?
পার্সেল বক্স দাও ভাই, পার্সেল বক্স দাও।
দুইটা আমাদের। হ্যাঁ
কাটি ছাড়া। হুম, উইংস।
দেখো টেস্ট করে কেমন। ভালোই, আমি একটু মুখে দিলাম।
মাত্র তিরিশ টাকা এরকম এক প্লেট নুডলস।
তুমি খাবা না
আমি খাবো কফি।
কফি? তোমার দাঁত দেখি, দাঁত আছে?
জানি অনেকে বিশ্বাস করবেন না, যারা খুলনার বাইরে থেকে দেখতেছেন, যেমন ঢাকা থেকে কেউ যদি ভিডিও দেখে থাকেন কেউ বিশ্বাস করবেন না যে তিরিশ টাকা এখনও নুডলস পাওয়া যায়, পাওয়া যায়। আর এটা ফিডোতেই একমাত্র সম্ভব। চলে আসেন আপনারা।
আমি কাউরে দিতে পারি নাই,
এখন তৈরি হবে হচ্ছে রামেন।
আমি কাউরে দিতে পারি নাই।
এটা কার? এটা কি?
নুডলস নুডলস
আর তৈরি হবে হচ্ছে রামেন।
এখন রামেন কয়টা মোট? চারটা? শিওর? কেমনে? ওই আপুর হলো তিনটা আর এক। হ্যাঁ।
এটা জানি কি ছিল? ইয়া কফি, ইয়া চকলেট কফি। আর এটা দুধ কফি।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। স্বল্প মূল্যে ভালো খাবার খেতে চাইলে চলে আসুন ফিডোতে, খুলনা ইউনিভার্সিটি ঠিক পাশে। তো আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন জায়গায় নতুন ভিডিওতে।